হ্যাঁ, আইন পাস হয়েছে না, এটা লিয়ে এখন ঝগড়া চলতেছে, এখনই পাস হয়েছে না, এখনই যে পাওয়ার দেখাইতেছ, আইন পাস হলে তো একেবারে দ্বিভাগ করে। হ্যাঁ,
এত ঘাস হয়েছে, মাঝে মাঝে বীজ বুনছি, যে একটা করে বীজ আছে, তা গাছ রোপণ হয়েছে, আর বাকি আগাছাতে ভরে গেছে। এত রোদ আর এত গরম, একটা করে গাছ আর এত আগাছা জন্ম নিছে, এত আগাছা জন্ম নিলে তো ফসল ভালো হইব না। 2 দিন আগে পরিষ্কার করে থয়ে গেলাম, এখন আবার দেখি আগাছা ভরে গেছে। একটা করে গাছ উঠাইতে এত কষ্ট, আর মানুষ একটা জন্ম দেয়া বড় করলে কত কষ্ট হয়। এত আগাছা, মানে বডি লইয়ে এলে মানে ভালো হইতো। উফ, হাঁপায় গেছি, একটু জিরায় নেই বাবারে, বদ্ধপুরে রোদ রে, জিরায় নেই, মাজারা গেছে রে। ছায়া পাইছি, ছায়ার মধ্যে একটু বসি। উফ, একটু বোর একটু ফোন দেই, ফোন আগে মানে ফোন দিয়ে আলাইছি। দেখি কয়দিন ধরে এই যে গেছে বাপের বাড়িত, কোনো খবর নাই। আজকে গেছে বাপের বাড়ি গেছে, কতদিন হয়েছে কোনো খোঁজ খবর নাই। বেচারা বাচ্চা আছি না মরে গেছি একটু খবর লইল না। দে তো একটু ফোন দিয়ে। হ্যাঁ সকিনার মা, কি গো কিরম আছো তুমি? না 3 দিনের লাগে কয়ে গেলা, আজকে তো 5 দিন হয়ে গেছে, এখন আইতাছো না, ব্যাপারটা কি বুঝতেছি না তো কিছু। হ্যাঁ, কিন্তু ক্ষেতের মধ্যে ঘাস হয়ে গেছে, আইছিলাম একটু ঘাসই করতে, এর লেগে যে ঘাস উঠাইয়া একটু বইলাম তো, এই যে খেরের পাশে বইলাম, একটু ছায়া আছে, কই যে একটু সকিনার মার লগে একটু কথা কয়ে দেখি কি অবস্থা। গেল কইলো যে একদিনের লাগে কইয়া বাবার বাড়ি গেল, এখন আজকে 3 দিন হয়ে গেছে, এখন আইতাছ না। তা খবর টবর কি, তুমি আজকে আইবা না?
এটা কি কও, বুঝছো? মন নাই না, খুব চাইতাছে তোমার কাছে পাওয়ার লাগে। আজকে আয় পারো না, আর 4 দিন পরে আইবা, এটা কোনো কথা কইলা? হ্যাঁ, মাথায় তো বাস পড়ে গেল আমার। এটা কি কও তুমি? কইয়ে গেলে একদিনের কথা কইয়া, এখন কইতাছো আর 3 দিন অতিবাহিত হয়েছে, আবার কও তুমি আবার 4 দিন পরে আইবা। হ্যাঁ, না না না, এটা আমি মানতাম না, আজকাল তোমার আওয়া লাগবো। হ্যাঁ, আমার মনটা খুব চাইতাছে, বুঝছো? বুঝই তো, এটা তো আর কইতারি না, তুমি আজ আইও, আজকে আয় পড়ো। এই শোনো, তুমি যদি আজকে দাও যে আমি যে তোমার যে চাইতাছি যে তোমার পাইলাম না, এর লেগে আমি কিন্তু তোমার নামে কিন্তু এই নির্যাতনের মামলা করে দিব, জানো? তুমি জানো এখন যে আইন হয়েছে যে, হ্যাঁ জানো? হ্যাঁ, ও তোমার আইন হয়েছে, মানে তোমারে জোর করিয়া যদি তোমার একটু আদর্শ হাক করি তাহলে তুমি মামলা করে দিবা। হ্যাঁ, আমার বউ তুমি, তোমারে বিয়া করে আনছি, সব কিছু খাওয়ান না দেওয়ান মালিক হইলাম আমি তোমারে। হ্যাঁ, ওই সময় তো এই আল্লাহরে সাক্ষী রেখে এই তোমারে আনছিলাম নাকি? এত মানুষের সামনে সাক্ষী রেখে আমার হাতে তো তোমার বাপ মা উড়াই দিছে যে আজ থেকে সব ভরণ পোষণ তোমার দায়িত্ব আমার। তাহলে তোমারও তো হ্যাডাম, মানে তোমার একটু আমি একটু একটু বুঝো তো, তোমার একটু আদর করতে গেলেই হ্যাঁ এটা জোরাজুরি হয়ে যাইবো। হ্যাঁ, এর লেগে তুমি মামলা করে দিবা। এই আইনটা তো তুমি ঠিক শুনছো। হ্যাঁ, তো তুমি যে এখন যে আইতাছ না, আমি কইলাম আইও, তাহলে আমি মামলা করতাম না কেন লাগিয়া? এটা কিরকম বিচার হইলো? হ্যাঁ হ্যাঁ, না না, এ তো উল্টা বিচার আমি মানি না, আমি তোমার নামে মামলা করে দিমু। আমি এখনই এখন আমি তোমার নামে থানায় আজকে না আইলে আমি থানায় যাবো, তোমার নামে মামলা করবো আমি। তুমি কি ভাবছো তুমি আইবা না? তুমি আমার স্ত্রী জোর করে কিছু করলে মামলা হয়ে যাইবো, তাহলে আমি তুমি যাইবা না, এটা লাগে মামলা হইব না কেন লাগিয়া? হ্যাঁ, এইটা কোন ধরনের আইন? এটা এইটা মানতে হইব, না আইলে তোমাকে এই আইন মানি না। হ্যাঁ, আজকাল তোমার আওয়া লাগবো, না আইলে তোমার নামে মামলা করে দিমু। তোমার আমি আনছি না, তোমার এমনি তোমার একটু জোর করে আদর করলে তুমি মামলা করে দিবা। হ্যাঁ, ফাইজলামি পাইছো? ফাইজলামি। হ্যাঁ, আইন পাস হয়েছে না, এটা লিয়ে এখন ঝগড়া চলতেছে, এখনই পাস হয়েছে না, এখনই যে পাওয়ার দেখাইতেছ, আইন পাস হলে তো একেবারে দিবা করে। হ্যাঁ, আরে তুমি আমার বউ, আমার যেমনে মন চাই হেমনে যাই করি না করি, তাতে সমস্যাটা কি এটা? হ্যাঁ, কি বাইরের মহিলা না? তোমার আইন যদি ঠিক থাকে আমার আইনও ঠিক আছে। আমার তোমার আজকাই আওয়া লাগবো, আজকাই আইবা। আমি আজকা না আইলে তোমার সাথ দিতেছি না, আমি থানায় যাবো, মামলা করবো, হামলা করবো, যা করার লাগে করবো। তোমার বাপের নামেও করবো, তোমার 14 গোষ্ঠীর নামে করবো।
মামলা নিব পুলিশে, মামলা না নিলে আইনও থাকতো না, এটা বাতিল হয়ে যাইব। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কোরআনে কয়ে দিছে। আরে শুনো, তুমি যাইতাছ না, তুমি জানো এই যে কইলে যে কিছু একটা কিছু জোর করে করলি যে মামলা দিবা, এটা তুমি বুঝো? হ্যাঁ, আল্লাহ আল্লাহ কি হাদিস আছে একটা নবীদের বুঝছো, কইছে যদি কোনো স্বামী তার স্ত্রীর কাছে পাইতে চায়, কোন স্ত্রী যদি ডাক দে রাত্রে আসো, যদি সে না আসে, যে সারা রাত ভরা 30টা না কয়টা ফেরেস্তা ওর উপরে লানত দিতে থাকে, আল্লাহ লানত পরে। আর এত কথার কাম নাই, তুমি আইবা এটাই আমি জানি, আমি আমি রেখে দিলাম, তুমি আজকে আমার লাগবে না আইলে কালকে আমি মামলা করমুই করমু। হ্যাঁ, এটাই আমার শেষ কথা হয় না, রেখে দিলাম। 5 দিন হয়েছে গেছে, এখন আরো 3 দিন পরে আইব। হ্যাঁ হ্যাঁ রে, কিছু করলে মামলা হইব। আজকে আমার মন চাইতেছে আজকে আইব না, আচ্ছা আমি মামলা করতে পারবো না হ্যাঁ নামে। হ্যাঁ কইলে এই আইন নাই, হ্যাঁ করে আইন আছে, আইন পাতলাইছ। হুম, আইও তোমার দেয়া মনে মজা যাই, আর একটু গাছ একটু উঠাইয়া যাই গিয়া, বেলা করে গেছে, আজান দিছে, নামাজ পড়ানো লাগবো। গাছও হয়েছে এবার, ফলন হয়েছে, কয়দিন আগে পরিষ্কার করলাম, আবার এই গাছ হাতে বড় বড় গাছগুলো উঠাই দিলে এমন হয় যে গাছগুলো মনে হয় ভালোই। গাছগুলো তো একসাথে দিলে গরুর খাওয়ানো যাইব, একসাথে করে রাখি।
থাক, আজকে অনেকটা জায়গা পরিষ্কার হয়েছে।
হ্যাঁ, অনেকটা জায়গা পরিষ্কার করলাম, যাই গিয়া নামাজটা পড়ি, আরেকদিন আমনে।